তুমি যে সাত লক্ষ টাকা দিছিলেন আমাকে, ওই টাকাগুলো খুঁজে পাইতেছি না।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এটা কি মজনু ভাইয়ের বাসা?
জি, এটা মজনু সাহেবের বাসা, আমি ওনার স্ত্রী। কিন্তু আপনি কে?
জি, আমার নাম মোহাম্মদ জনি, আমি মজনু ভাইয়ের গ্রামের লোক। মজনু ভাই কি ভিতরে আছে? মজনু ভাই কি ডাইকা দেওয়া যাইব?
ও আচ্ছা, আপনি মজনু সাহেবের গ্রামের লোক। আচ্ছা ঠিক আছে, আমি ডেকে দিচ্ছি। এই কোথায় তুমি? দেখো তো গ্রাম থেকে কে জানি আসছে।
আরে জনি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
তুই তুই কোথা থেকে আসলি?
ভাই, আমি গ্রাম থেকে আসছি।
গ্রাম থেকে আইসিস ভালো কথা, তুই আমার ঠিকানা পাইলি কই? আর তুই আসার আগে আমাকে একটু ফোন দিয়ে আসবি না?
ভাই, আমার কাছে তো ফোন নাই। ঠিকানার কথা বলছো না, ঢাকা আসার আগে তোমাদের বাড়িতে গেছিলাম, আন্টির কাছ থেকে ঠিকানাটা লেখা নিয়ে আসছি। ঢাকা আইসা অনেক খোঁজাখুঁজির পর তোমার বাসাটা বের করছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই বাসার ভিতরে চল, ভিতরে চল। হ্যাঁ পরে কথা হবে। হ্যাঁ বস বস, এখানে বস। আচ্ছা তুই হঠাৎ করে শহরে কেন আসলি আমাকে একটু বলতো? আর তোর অবস্থা দেখেও ভালো মনে হচ্ছে না।
ভাই, তুমি তো জানো আব্বা কয়েকদিন আগে মারা গেছে। আব্বা মারা যাওয়ার পর তিখা আমি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছি। মানুষের কাছ থেকে দাঁত দানা কইরা বইরা লাইছি। এখন কেউ আমার আর টাকা পয়সা দেয় না, বিশ্বাসও করে না। ভাই, তুমি জানো আসার সময় যে গাড়ি ভাড়াটা নিয়ে আইছি, এটাও আরেকজনের কাছ থেকে হাওলাত করে নিয়ে আইছি। আমি যে ঢাকা থেকে যামু, এটার গাড়ি ভাড়াটাও আমার কাছে নাই।
আরে পাগল, তুই এরকম ভাবে কথা বলতেছিস কেন? আল্লাহ মানুষকে কোনোদিন ঠেকায় না, তুইও ঠেকবি না দেখবি। তুই এখানে থাক দুই দিন ভেড়া আমার বাসায়, তারপর কোনো না কোনো একটা কাজের ব্যবস্থা আমি করে দেব।
ভাই, আমি এতক্ষণ অনেক টেনশনে ছিলাম, কিন্তু তোমার কথা শুনে আমার মনটা অনেক হালকা হয়েছে। ভাই, এই ঋণ আমি কোনোদিন ভুলবো না তোমার।
তোর জন্য আমি এতটুকু করতে পারবো না, এটা কোনো কথা হলো? এইসব কথা বাদ দে, তুই ফ্রেশ হ, খাওয়া দাওয়া কর, আমি একটু বাইরে যাব, পরে তোর সাথে আমি কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই ওকে খাবার দিয়ে দেবো।
আচ্ছা,
এই তুমি এখানে বসে রয়েছো, জনি কোথায়?
জনি তো পাশের রুমে আছে, ডাক দাও।
এ জনি, এদিকে আসো তো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এই শুনো, তোমার চাকরি হয়ে গেছে, আমার অফিসেই চাকরি হয়ে গেছে, ভাগ্যটা ভালো। এই নাও তোমার জয়েনিং লেটার।
কি বলেন ভাই, আপনার অফিসে আমার চাকরি হয়েছে? অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
আরে ধন্যবাদ টন্যবাদ বাদ দে তো। শোন, প্রথম অবস্থায় চাকরিতে জয়েন করার পরে পনেরো হাজার টাকা বেতন দিবে, তিন মাস তোর ট্রেনিং অবস্থায় থাকবে, তিন মাস পরে পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিবে। চলবে না তোর?
কি বলেন ভাই, প্রথম অবস্থায় আমার পনেরো হাজার টাকা স্যালারি, আর তিন মাস পরে বলতেছেন আমার পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি। ভাই, এটা তো আমার কল্পনার বাইরে। ভাই, আপনার এই উপকারের কথা আমি কোনোদিন বলবো না।
আরে উপকার বলতেছিস কেন? তোর জন্য করবো না তো কার জন্য করব? তুই আমার এলাকার ছোটো ভাই। শোন, তুই সকাল সকাল কালকে অফিসে চলে যাবি। তোকে তো আমি অফিস চেনাই আসছিলাম, তুই আমার আগে অফিসে চলে যাবি। আর পিঙ্কি শোনো, একটা কাজ করো, এই যে আমাদের যে জমি কেনার টাকাটা আছে না, ওই টাকাটা আমি নিয়ে আসছিলাম বুঝছো। এই টাকাটা তুমি ডয়ারে নিয়ে রাখো, এখানে পুরো সাত লক্ষ টাকা আছে। হ্যাঁ, ওই টাকাগুলো তুমি নিয়ে যাও, ডয়ারে নিয়ে ভালো করে রাখো। কালকে তোমাকে নিয়ে ওই জমি কেনার টাকাটা দিয়ে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে।
যাও ডয়ারে নিয়ে রাখে দাও। শোন ভাই, ভালো করে অফিসটা করবে, আমার যেন নাম দামটা ভালো করে থাকে। তুই ভালো কাজ করলে আমার ভালো একটা নাম হবে, ঠিক আছে?
ভাই তুমি টেনশন করো না, আমি তোমার সম্মান রাখবো।
আচ্ছা ঠিক আছে, যা এবার হাত মুখ ধুইয়া খাওয়া দাওয়া কর গিয়া। এই তুমি কান্না করতেছো কেন?
এই শোনো না, তুমি যে সাত লক্ষ টাকা দিছিলে না আমাকে, ওই টাকাগুলো খুঁজে পাইতেছি না।
এটা কি বলো, জনি কোথায়?
সকাল থেকে জনি বাসায় নাই।
আরে তুমি কান্না করতেছো কেন? আমি দেখতেছি, তুমি চুপ থাকো তো। এই জনির নাম্বারও তো দেখা যায় বন্ধ, তাহলে কি জনি কাজটা করছে?
জনি নিছে না তো আর কে নিছে? আরো আনো, গ্রামের মানুষ আনো, সবাইকে বিশ্বাস করো। যখন যাকে ইচ্ছা তখন বাসা জায়গা দাও, সবাইকে বিশ্বাস করো। কি হইব, সাত লাখ টাকা নিয়ে গেছে আমাদের।
আরে তুমি এই টাকার জন্য কান্না করতেছো কেন? ও টাকা নিয়ে গেছে ঠিক আছে, আমাদের ভাগ্য নিয়ে যেতে পারে নাই। আমরা এই টাকা কয়েকদিনের ভিতরে কামাই করব, কোনো সমস্যা নাই, তুমি টেনশন করো না। উঠো এখান থেকে, উঠো উঠো, আসো। হ্যাঁ জনি,
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আমি এতগুলো টাকা দিয়ে আর লোভ সামলাইতে পারি নাই।
এই থাম, তোর ভুল হয়ে গেছে না, তোকে আমি মাফ করে দিব। এই তুই মাফ করার মতো কোনো কাজ করছিস? এই তোকে তো আমি আমার আপন ভাইয়ের মতো মনে করেছিলাম, আমার বাসায় জায়গা দিয়েছিলাম, আমার অফিসে চাকরিও দিয়েছিলাম তোকে, আর তুই কিনা সামান্য সাত লক্ষ টাকা নিয়ে চলে এসেছিস। এই তুই না সাত লক্ষ টাকা নিয়ে চলে এসেছিস, কিন্তু আমার ভাগ্য কিন্তু নিয়ে আসতে পারিস নাই। শোন, তোর মতো কিছু কিছু মানুষের জন্য মানুষের প্রতি মানুষের আস্থা হারায় গেছে। মানুষকে মানুষ এখন আর বিশ্বাস করে না। মানুষ যতই বিপদে পড়ুক, মানুষকে মানুষ আর এখন বাসায় জায়গা দেয় না। তুই কি করে পারলে এই কাজটা করতে? আমি তোর এই সাত লক্ষ টাকার জন্য আসি নাই, আমি তোর চেহারাটা, তোর বেইমানের চেহারাটা একটু দেখতে এসেছি। সমস্যা নাই, তুই ভালো থাক। আমি জানি তুই এই টাকাটা নিয়ে এখন গাড়ি বাড়ি অনেক কিছুরই মালিক, অনেক সম্পত্তি ভোগ করেছিস। তুই ভালো থাক, ব্যবসা বাণিজ্য কর, আমি এটাই চাই। আমি টাকার জন্য আসি নাই, আমি শুধু তোর মতো বেইমানের চেহারাটা দেখতে এসেছি। তুই ভালো থাক,
ভাই আমি আপনার সাত লক্ষ টাকা কিছুদিনের মধ্যে দিয়ে দিব।
তোর টাকা দিতে হবে না, আমি তোকে দেখে গেলাম, এটাই আমি শান্তি। তুই ভালো থাক, দোয়া করি।